ও ও হাই ভগবান, আগুন আমি নেভাতে পারি না। হায় ভগবান, আগুন আমি নেভাতে পারি না। মনে জ্বলে যায় রে আগুন নিভেতে যে চায় না। মনে জ্বলে যায় রে আগুন নিভেতে যে চায় না। বেদিশা জীবন এখন চারিদিকে আগুন, বেদিশা জীবন এখন চারিদিকে আগুন। কি করে যে নেভাতাম কোনো উপায় যে পাই না। কি করে যে নেভাতাম কোনো উপায় যে পাই না। হায় ভগবান, আগুন আমি নেভাতে পারি না। যার সাথে বাঁধলাম ঘর, সে এখন অন্য ঘরের খোঁজ পেয়েছে। যার সাথে বাঁধলাম ঘর, সে এখন অন্য ঘরের খোঁজ পেয়েছে। আমার জীবনে শেষ করে সে অন্যের ঘরে বাসা বেঁধেছে।
আমার জীবন শেষ করে সে অন্য ঘরে বাসা বেঁধেছে। হায় ভগবান, আগুন আমি নেভাতে পারি না। ও মানা করেছিল কতজন, কারো কথা বিশ্বাস করি নাই। মানা করেছিল কতজন, কারো কথা বিশ্বাস করি না। তোমা কথা ফাঁদে আমি পা দিয়েছি, সারা শরীর জ্বলে যাচ্ছে। তোমা কথার ফাঁদে আমি পা দিয়েছি, সারা শরীর জ্বলে যাচ্ছে। এখন নিজেকে অনেক অসহায় মনে হয়, এখন নিজেকে অনেক অসহায় মনে হয়। হায় ভগবান, আগুন আমি নেভাতে পারি না। হায় ভগবান, আগুন আমি নেভাতে পারি না। মনে জ্বলে যায় রে, আগুন নিভিতে চাই না। মনে জ্বলে যায় রে, আগুন নিভিতে চায় না। বিদিশা জীবন এখন চারিদিকে আগুন, কি করে জেনে বাতাম কোনো উপায় যে পাই না। কি করে জেনে বাতাম কোনো উপায় যে পাই না। হায় ভগবান, এ আগুন আমি নেভাতে পারি না। হুম হুম হুম।